ওই ভয়ে নিয়ে নিলাম। চলো যাই, দেখা যাক।
कितना प्राइस है दादा?
ये টুয়েলভ है, इसका প্রাইস ছত্রিশ হাজার। মাল প্যাকিং করে দেয় না ঠিকভাবে, এরমভাবে কী করে নিয়ে যাব। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবার চলে এসেছি নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। বুকিং আজকে আছে ভালো, এখান দিয়ে বাজছে দেখছি। তো চলো বেরিয়ে তো পড়েছি। কিলোমিটারটা তোমাদের বলে দিই, পঞ্চান্ন কিলোমিটার। পঞ্চান্নতে বেরিয়েছি, চল্লিশ হাজার পার করে গেছে আমার গাড়ি, চল্লিশ হাজার পঞ্চান্ন। তো ফেরার পথে দেখবো যে কত কিলোমিটার গাড়ি চললো, কত ইনকাম হলো, সেটা তোমরা রাতেই দেখতে পারবে। তো এখন তো পার্সোনাল কাস্টমারটা আর ফোনও করে না, আমিও করি না। কেন ওনার বাইক ছিল, খারাপ হয়ে গেছিলো, তার জন্য যাচ্ছিলো। তো এখন মনে হয় বাইক ফাইক নিয়ে যায়, নিজের বাইক নিয়ে, তার জন্য আর ফোনও করি না আমি, উনিও ফোন করে না। সোনারপুরে গিয়ে দাঁড়াতে হবে আর কি। চলো সোনারপুর ব্রিজে। অনেকের কমেন্ট পাচ্ছি যে সব স্টেটেই হলুদ নাম্বার প্লেট আছে। তো হলুদ নাম্বার প্লেট আছে তো ভালো কথা, আমরাও তো করতে চাই, তো করার সুযোগটা দিচ্ছে। এদিকে তোমরা তো যারা যারা এত বলছো তাদেরকে বলি আমি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, আমাদের পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব অ্যাপ আছে যাত্রী সাথী বলে, সেই অ্যাপসে বলছে সাদা নাম্বার প্লেট করে কাজ করো, সাদা নাম্বার প্লেটে অ্যালাউ করছে। যদি অ্যালাউ না করতো, যদি মানে আমি যখন খুলতে যাচ্ছি তখনই যদি বন্ধ থাকতো, বা সাদা নাম্বার প্লেট যাদের আছে তাদের, না ট্রেনে আওয়াজ হচ্ছে, ট্রেনটা চলে যাক। তো সাদা নাম্বার প্লেট যাদের আছে তারা ওই অ্যাপসটা খুলতেই পারবে না। এরকম যদি ব্যবস্থা করে দিত তাহলে বোঝা যেত। এদিকে সরকার বলছে তোমরা কাজ করো, এদিকে বলছে পুলিশকে বলছে তোমরা পয়সা তোলো। তাহলে তোমরাই বলো, যারা কমেন্টে বলছো এত বড় বড় কথা যে হলুদ নাম্বার প্লেটে সব স্টেটে আছে, সব স্টেটে গিয়ে এটা হচ্ছে? অনেক স্টেটে মানুষরা কাজ করে, তারা তো আমাকে কমেন্ট করছে শুনছি। তোমরা একটু যাচাই করো দাদা, খালি মুখে বললেই হলো না, একটু যাচাই করো। মানুষের জন্য একটু কাজটা দাও। সারা সব লোকই কি বাইক ট্যাক্সি চালাবে? পশ্চিমবঙ্গে কি বাইক ট্যাক্সি জব চলছে? আর কোনো জব নেই? সব স্টেটে তো জব চলছে। এখানকার মানুষ, অর্ধেক মানুষ গিয়ে ব্যাঙ্গালোরে কাজ করছে। ব্যাঙ্গালোরের কথা বলছো, অর্ধেক মানুষ ব্যাঙ্গালোরে কাজ করছে। এখানে ভ্যাকান্সি কোথায় সেটা দেখো। কলকারখানা সব উঠে যাচ্ছে, সেটা বলো।
বাইক ট্যাক্সি হলুদ নাম্বার প্লেট, সব বাইক ট্যাক্সিতে যারা কাজ করতো না তারা বাইক ট্যাক্সিতে নেমেছে, তার মধ্যেও বাঁশ দিয়ে দিচ্ছে হলুদ নাম্বার প্লেট করতে হবে, নাহলে ফাইন দেবো পাঁচ হাজার টাকা। তাহলে হলুদ নাম্বার প্লেট যখন করতেই হবে সেই অনুযায়ী করাও। লোনে সবার গাড়ি তো লোনেই চলে, তো লোন এনওসিটা ছাড়াই করাও, সেটা করতে না কেন? কোম্পানি, যে কোম্পানিগুলো আছে তারা তোমাদের টাকা দিচ্ছে, যত মরবে হচ্ছে পাবলিক। আপনার কাম বানতা ভাড়া যায় জানতা, তাই না? এত রিপ্লে মানে লিখে দেওয়া যায় না বলে তোমাদেরকে মুখে বলে দিলাম। যারা যারা বলেছে তারা তারা একটু ভিডিওটা দেখো, ঠিক আছে? তারপর বলো, অ্যান্সারগুলো দিও। কলকাতায় চপ শিল্প, চা শিল্প, মুড়ি ভাজা শিল্প এইগুলোই চলছে। আর যেহেতু বিস্কুট কারখানা, এই কারখানা সব বন্ধ হয়ে যাচ্ছে, অর্ধেক কারখানাগুলো বলছে এগুলোই করো। এবার বাইক ট্যাক্সি দেখছে চলছে, এত ট্যাক্স পাচ্ছে সরকার, এর ওপরেই আবার অত্যাচার শুরু করে দিয়েছে। যাই হোক, আমরাও হলুদ নাম্বার প্লেট করতে চাই, সরকারকে ভরে ভরে টাকা দিতে চাই, আরও ফাইন কাটা কাটুক, মানে রাস্তা বেরোলেই যত রাজ্যের ফাইন, মোবাইলে দেখি ফাইন চলে এসছে। সিগনালে গিয়ে দাঁড়িয়েছি, একটা মানে স্টপ লাইন আছে, স্টপ লাইনে গিয়ে দাঁড়িয়েছি, পেছন দিয়ে অ্যাম্বুলেন্স এলো, ইমার্জেন্সি জিনিস, তাকে তো সাইড দিতেই হবে। গাড়িটা একটু এগিয়ে নিয়ে সাইড দিয়েছি, পেছনে ক্যামেরা দিয়ে সামনে ক্যামেরা দিয়ে মেরে দিল ফাইন ছশো টাকা। সেগুলো বলো কাকা। সোনারপুরে আছে, যাবে হচ্ছে মুকুন্দপুর। চলো পিক আপ লোকেশান দেখে নিচ্ছি। হুম,
ভিডিও সবসময় চলে নাকি গো?
পিক আপ লোকেশান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। তো এইটা মেরে, ও ভেতরে আছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। চলো পিক আপ লোকেশানে চলো, বেরোলো। পেছন দিকে আছে, পেছন দিকে।
পুরো এই লোকেশনটাই দেখিয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা বাহ।
এখনকার যা অবস্থা, ইনড্রাইভ কম দেখা, ইয়ে র্যাপিডো কম দেখাচ্ছে, উবের বলছে আমি কেন বেশি দেখাবো, আমিও কম দেখাবো।
হুম,
এই করে করে আমাদের অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে, উল্টো হচ্ছে, বুঝলেন তো? কম্পিটিশান মার্কেট, ওরা যা পাচ্ছে করছে।
এখন তো লোক তিন চারটে অ্যাপ দেখে গাড়ি বুক করে না, বেশি দেখালে তো কেউ শুনবে না।
হ্যাঁ, কিন্তু ওই ওই আমাদের তো পোষাচ্ছে না, আমরা তার জন্য কাস্টমার কাছে চাইতে হচ্ছে। যদি সঠিক ভাড়া দেয় দশ টাকা কিলোমিটার, তাহলে আমরা তো চাই না। এই দেখুন এগারো কিলোমিটার রাস্তা আছে, এর জন্যই আপনাকে বললাম
ও,
আমরা দশ টাকা কিলোমিটারে চলে যাই। এরা কম্পিটিশানের যুগের জন্য এরা এরকম করছে। এগারো কিলোমিটার রাস্তা আছে, একশো টাকা ভাড়া দেখিয়েছিল, একশো এগারো।
দিয়ে বেরিয়ে যাবে তাই তো দাদা?
হ্যাঁ,
গঙ্গা জোয়ার দিয়ে কি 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 দেখাচ্ছে আপনার লোকেশন?
হুম
কি রাস্তা কোনটা দেখাচ্ছে? গঙ্গা জোয়ার দিয়ে দেখাচ্ছে তো?
হুম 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 হুম
হ্যাঁ, গঙ্গা জোয়ার দিয়ে দিয়ে ঢুকে গিয়ে গড়িয়া স্টেশনেও আপনি যেতে পারেন, না হলে ডান দিকে।
তার আগে ডান দিক দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওইটা ওইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে।
এখান থেকে আমাদের পঁচিশ মিনিট মতো লাগে।
সামনে কাঁচটা থাকলে ভালো হতো।
কাঁচটা লাগিয়েছিলাম, রাস্তা খারাপ তো, ওই সাইডের ইয়েগুলো না খুলে পড়ে যাচ্ছে।
হুম হুম হুম। আপনার বাড়ি কোথায় দাদা?
হ্যাঁ, আমার ভাই সোনারপুরের দিকে।
আপনার বাড়ি কোথায়? ও সোনারপুরে।
হুম
যাক, এই ওলা উবের এই বাইক এটা হয়ে অনেক ছেলেই দেখছি মোটামুটি এই প্রফেশনে আছেন, তাই না?
হুম আছে, হ্যাঁ হুম
একটা বাইক আর মোবাইল ফোন হলে
হ্যাঁ,
আর যা চারিদিকের কাজবাজের অবস্থা,
কিন্তু ওটাই তো কথা।
মানুষ আর কি করবে?
তার মধ্যে এখন
আপনারা করে কমবে খাচ্ছেন, এটা দেখলেও ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ, অ্যাটলিস্ট তো মানে কাউকে ঠকাচ্ছেন না, কাউকে এ করছেন না, চিটিং করছেন না, করে খাচ্ছেন, এটা অনেক শান্তি, অনেক ভালো।
হুম ওটা হচ্ছে কথা।
নাহলে বর্তমান যুব সমাজ সব যেদিকে চলে যাচ্ছে সব।
তাও তো আবার প্রবলেম করে দিয়েছে, বলছে হলুদ নাম্বার প্লেট করতে হবে।
হুম হুম ওরা আপনার করে আপনাদের কাছ থেকে ওটা কমার্শিয়াল এ নিতে হবে লাইসেন্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স নেবে।
ওরা আবার একটা ট্যাক্স নেবে। হুম, বুঝতে পারছি।
মানে সরকার বলছে তোমরা চুরি করো, ডাকাতি করো, চিটিংবাজি করো, আর পয়সা আমাদেরকে দাও।
আমাকে একটা কমিশন দাও।
হ্যাঁ, এইসব চালিও না।
একটু মোটামুটি কিছু বাঁচানোর জন্য যে প্রাইভেট গাড়ি নিয়ে করে খামবে, সেটাও পুলিশ ধরলে আপনার মনে হয় কেস দিয়ে দিচ্ছে।
হুম, পাঁচ হাজার টাকা কেস। যারা এই যে বড় বড় চুরি ডাকাতি করে তারা তো ধরা পড়লে পুলিশকে টাকা খাইয়ে বেরিয়ে যায়, ওটাই চাইছে করতে। চলো চলে এসছি ড্রপ লোকেশানে। কী করবেন অনলাইন? দেখি এখান দিয়ে বুকিং টুকিং পাওয়া যায় নাকি, পাওয়া তো যায় এদিকে বুকিং। দেখা যাক, পোর্টারটা অন করি। ঠিক আছে, thank you. তো একশো টাকা ফেয়ার দেখিয়েছিল, একশো দশ টাকা নিলাম। চলো একটা ছোট্ট ভাড়া এসছে, তো চলে এসছি কাস্টমার কাছে। আটশো মিটার পিক আপ ছিল, যাবে হচ্ছে রুবি মোড়। পঁয়তাল্লিশ টাকা ভাড়া দেখিয়েছে। ড্রপ লোকেশান হচ্ছে পেছন দিকে ঘোরাতে হবে না, three point one kilometre, three point one kilometre, পঁয়তাল্লিশ টাকা ভাড়া দেখাচ্ছে। চলো আটশো মিটার পিক আপ করতে এসছি। চলো চলে এসছি ড্রপ লোকেশানে। এখন যাচ্ছি আমার পার্সোনাল কাস্টমারটা, যেটা বিকাশ ভবন দিয়ে শেক্সপিয়ার সরণি যায়, তাকে তুলতে। এগারো কিলোমিটার রাস্তা, একশো টাকা ফেয়ার দেয়। তো চলো পিক আপ পয়েন্টে। চলো প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে। তো এবার যাচ্ছি আমরা শেক্সপিয়ার সরণি।
এখন আছি চিংড়িহাটা ক্রসিং। দেখো দুদিকেই খোলা আছে, তো দুদিকে খোলা থাকলে একটু ভয়ে টয়ে চালাতে হবে, কারণ ওইদিকে গাড়িগুলো যেভাবে আসে মেরে দিতে পারে, তাই একটু দেখে শুনে চালাবে। মারাত্মক জ্যাম আছে আজকে, এই সময় ফাঁকা থাকে, আজকে দেখছি জ্যাম। চলো আস্তে আস্তে আমরা তো পাশ দিয়ে বেরিয়ে যেতে পারবো। মাঝে মধ্যে গাড়িগুলো সব বাঁ দিকে এমন চেপে দেয় না, বাইকও বেরোতে পারে না। চলে এসছি ড্রপ লোকেশানে, এবার অ্যাপসগুলো সব অন করে নেবো। এটা পোর্টারটা তো সিগন্যাল খেয়েছিলাম সেভেন পয়েন্টের ওখানে, পোর্টারটা অন করে নিয়েছিলাম, সব অ্যাপসগুলো অন করে নিই, দেখি বুকিং কখন ঢোকে। ভবানীপুর দিয়ে বিবিধি বাগ আটানব্বই টাকা ফেয়ার দেখিয়েছে। বিবিধি বাগ গেলে না ফেসে যাবো, ওটাই হচ্ছে কথা। দেখি বিবিধি বাগে কোথায় আছে। Two point one kilometre pick up location দেখাচ্ছে। চলো পিক আপটা করি, তারপর দেখছি ড্রপ লোকেশান কত দেখা। নাওয়াল বনসবে চলে এসছি। দা পোর্টারে কিছু আছে? অমিত অমিত হ্যাঁ চলো, এই দুটো পান যাবে, পান যাবে আটানব্বই টাকা ভাড়াতে। ব্যাপার স্যাপারই আলাদা এদের। পান আছে দুশো আড়াইশো টাকার পান আছে মনে হয়, না তার বেশি হতে পারে, ওটাও হতে পারে, জানি না কত টাকা যা আছে আছে। আমাকে গিয়ে মালটা ফেলতে হবে, কিন্তু এমন জায়গায় আছে না এত জ্যাম, ভাবছিলাম নেবো না, তা ভাবলাম নিয়ে নিই, নাহলে আবার আমাকে টাইমিং দিয়ে দেবে, ওই ভয়ে নিয়ে নিলাম। চলো যাই, দেখা যাক। ড্রপ কিলোমিটার হচ্ছে ফোর পয়েন্ট নাইন, আটানব্বই টাকা ভাড়া দেখিয়েছে, মানে পাঁচ কিলোমিটার মতো ড্রপ আছে, পাঁচ দুই সাত, সাত কিলোমিটার একশো টাকা ভাড়া, ঠিকই আছে। চলো একশো টাকা,
পুরো একশো টাকা।
হ্যাঁ
ও দুটো আছে, ঠিক আছে।
চলো এই বুকিংটা কমপ্লিট হলো। আছি এখন হাইকোর্টে, দেখি আসুক বুকিং, দেখি কখন আসে। এখান থেকে বুকিং পাবো, সেটার অসুবিধা নেই। একটা বুকিং ঢুকেছে পোর্টারেই, হচ্ছে আছে হচ্ছে বড়বাজার চিতপুর, আর যাবে হচ্ছে কালীঘাট। একশো একত্রিশ টাকা ভাড়া দেখিয়েছে। পিক আপ লোকেশান হচ্ছে One point seven kilometre, দেখি কোন দিক দিয়ে যেতে হবে। চলো one point seven kilometre pick up যাই, পিক আপটা করি। দিয়ে এখানে দিয়ে মাল প্যাকিং করে দেয় না ঠিকভাবে, এরমভাবে কী করে নিয়ে যাবো। এইট পয়েন্ট টু কিলোমিটার রাস্তা আছে দেখাচ্ছে তো, ভাড়া বিরাট। এইট পয়েন্ট টু কিলোমিটার রাস্তা, ভাড়া তো একশো একত্রিশ টাকা দেখিয়েছে। চলো ড্রপ লোকেশানে। হচ্ছে বড় বাজার, এর পেছন পেছন আমাকে যেতে হচ্ছে টুক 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 করে, ওই জন্য বড় বাজারে ঢুকি না। তো ওখান থেকে পেয়ে গেলাম, বললাম যাই ক্যানিং স্ট্রিট আছে কাছাকাছি। না এবার দাঁড়িয়ে থাকো পাঁচ মিনিট দশ মিনিট, তারপর আবার গাড়ি যাবে, আবার যেতে পারবো। চলে এসেছি লোকেশানে। মালটা এবার প্যাকিংটা খুলতে হবে। এটা যাবে হচ্ছে এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর। চলো মালটা ডেলিভারি করি আগে। চলো এই কর্নারটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখি পরবর্তী বুকিং। সব অ্যাপসগুলো অন করে নিতে হবে। বৃষ্টি হতে পারে, জানি না বৃষ্টি হবে কি না। তিন দিন ধরে তো বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কী হচ্ছে বুঝতে পারছি না। ঠিক আছে চলো দেখি বুকিং এলে আবার অন করছি। চলো একটা বুকিং ঢুকেছে, যাবে কাঁকুড়গাছি। এই যেখানে ওইটা মালটা নামালাম সেখান থেকেই আছে, কাঁকুড়গাছি যাবে। আমি এদিকে একটু খাবারের দোকান খুঁজতে এসেছিলাম, খিদে পেয়েছে, আর টিফিন করবো। তো পিক আপ লোকেশান হচ্ছে একশো চল্লিশ মিটার, যেখানে নামিয়েছিলাম না মালটা দিলাম ডেলিভার করলাম ওখানটাই আছে। চলো পিক আপ করি। তো দশ কিলোমিটারের মতো রাস্তা দেখেছি, একশো দশ টাকা ফেয়ারে মেরেছি, নিয়ে নিয়েছে।
कितना प्राइस है दादा?
ये ट्वेल्व है, इसका प्राइस छत्तीस हज़ार है।
Thirty six. कौन सा फैंटम ऐसा कुछ है क्या?
हम्म
क्या ब्रांड है?
गोप्रो। ये तो केस का है, उलांजी।
हाँ?
ऊपर में केस लगा हुआ है, उसका नाम है उलांजी।
अच्छा, छत्तीस हजार। कितना घंटे का ये देता है?
दो ढाई घंटा का देता।
दो ढाई ढाई घंटा।
हाँ, कंटिन्यू कंटिन्यू चलाएंगे तो दो ढाई घंटा, नहीं तो आप ये करके चलाएंगे तो देगा। চলো পিক আপ করে নিয়েছি। দশ কিলোমিটার রাস্তা আছে দেখাচ্ছে, সময় লাগবে তেতাল্লিশ মিনিট। চলো ড্রপ লোকেশানে চলে এসেছি। ড্রপ লোকেশানে চলো পটারে একটা অর্ডার পেয়েছি, কাঁকুড়গাছি দিয়ে যাবে বাগমারি, ফুলবাগান দিয়ে যাবে বাগমারি।
কাছাকাছি পিক আপ, কাছাকাছি ড্রপ আছে। চারশো মিটার পিক আপ লোকেশান দেখাচ্ছে, এক মিনিট লাগবে। চলো পিক আপটা করি, তারপর দেখছি ড্রপ কিলোমিটার কত আছে। চুয়ান্ন টাকা ভাড়া দেখিয়েছে, আমার মনে হচ্ছে এক দেড় কিলোমিটার ড্রপ হবে। চলো দেখা যাক। এই ফ্ল্যাটে ছিল চারতলা, এই মাল নিয়ে নিয়েছি। ড্রপ কিলোমিটার হচ্ছে নশো পঞ্চাশ মিটার, নশো পঞ্চাশ মিটার, নশো পঞ্চাশ কিলোমিটার না, নশো পঞ্চাশ মিটার বললাম না, কাছাকাছি আছে। চুয়ান্ন টাকা ভাড়া দেখিয়েছে। চলো এটা ড্রপ করে এবার বাড়ির দিকে অর্ডার ধরতে হবে। কেন দেখাচ্ছে এটা পৌঁছাতে পৌঁছাতে আটটা ষোলো বাজবে, আটটা ষোলো কুড়ি বাজবে। তারপর বাড়ির দিকে তিন মিনিট সময় লাগবে, তিন মিনিট, কিন্তু তিন মিনিটে বেশি লাগবে যতক্ষণ না এই সিগন্যালটা খুলছে। যেতে তো তিন মিনিট লাগবে, সিগন্যাল না খুললে আরও বেশি লাগবে। চলো তাড়াতাড়ি এটা ড্রপ করে বাড়ির দিকে বুকিং ধরি, যাতে বাড়ির দিকে তাড়াতাড়ি পৌঁছাতে পারি। বৃষ্টি বৃষ্টির জায়গাটা পুরো ফেসে যাবো। এইখানে ড্রপ ছিল, তো ওনাদের গাড়ি বললো আমার হাতে দিয়ে দিন, আমি দিয়ে দেবো, তো দিয়ে দিলাম। কিন্তু এখানে ইন্ড অপশান আসছে না, ইয়েস পেমেন্ট করা ছিল, তার জন্য কোনো অসুবিধা হয়নি, আমাকে ওপরে উঠতে হয়নি। টাইমটা বেজে গেছে। দশ মিনিট বসলাম, বুকিং পেলাম না, তাই একটু মানিকতলার দিকে যাই, এই কাঁকুড়গাছির দিকে যাই। মানিকতলার দিকেই আছি, একটু কাঁকুড়গাছির দিকে যাই, দেখি যদি ওদিক দিয়ে বুকিং টুকিং পাই। বাবা বালি যাবে, বালি, হাওড়া, হাওড়া বালি, হাওড়া বালি গেলে আমি এখন ওখানেই বসে থাকতে হবে। সেক্টর থ্রি থেকে পিয়ারলেস হসপিটাল একটা বুকিং এসছে একশো কুড়ি টাকা। অনেকক্ষণ ধরে আসছে, জানি না ফেক না ইয়ে, মনে হচ্ছে ফেক, কিন্তু কিলোমিটারটা অনেকটা দূর আছে, গিয়ে ফেসে যাবো না সেটাই ভাবছি। ফোন করলাম, কাস্টমার বললো হ্যাঁ আছি, টু পয়েন্ট থ্রি কিলোমিটার। চলো দেখি ফাঁসবো কি ফাঁসবো না। পেছন দিকে গেলে কত, থ্রি পয়েন্ট থ্রি, বাবা এটা দিয়ে যাই টু পয়েন্ট থ্রি। চলো দেখি কপালে যা আছে তাই হবে। বাড়ির দিকে অর্ডার পেয়েছি একটা, কিন্তু আমার মনে হচ্ছে ফেক, একটাও ভাড়া যায়নি এনি, বারবার বুকিং করছে আবার ইয়ে করে দিচ্ছে। চলো দেখা যাক। বলতে বলতে ক্যান্সেল করে দিল, আমি জানতাম এটাই হবে, যাবো না ভাবছিলাম। চলো যাইনি বেশি দূর, কাছাকাছি আছি, দেখি ওইদিকে বুকিং পেলে চলে যাব। হ্যাঁ সালাটা পেয়েছিলাম রে। বাঁদিকে ঢুকে দাঁড়াই, বাঘাযতীন কলোনি যাব।
জানি না যে ইনড্রাইভে এত ফেক অর্ডার আসছে কেন, আর বুকিং মারছি কেউ ধরছেই না। চলো এখানে দাঁড়াই সল্টলেকে, দেখি বুকিং পাই নাকি। এর এই পাশে হায়াত, পেলে ভালো, না পেলে কী করবো, বাড়ি চলে যাবো। চলো একটা বুকিং পেয়েছি কলেজ স্ট্রিটে, Dutta medical store, college street যাবে, কাছাকাছি আছে। এখন আছি সেক্টর থ্রিতে, যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসের সামনে। দেখি কোথায় আছে ইনি, ইনি কোথায় আছে, কোথায় আছে? ও বাবা, উল্টো দিকে আছে, পেছন দিকে, ছশো মিটার দূরে আছে। চলো পিক আপ করি, কলেজ স্ট্রিটের দিকে যাই, কী করবো, বুকিং পাচ্ছি না। আমি ভাবছিলাম বাড়ি চলে যাব, বাড়ির দিকে এগোচ্ছিলাম, সামনেই চিংড়িঘাটা ক্রসিং তো পেয়েছি একটা কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটের দিকে যাই, দেখি ওদিক দিয়ে বুকিং পাইবো নাকি। বেজে গেছে নটা, যাওয়ার ইচ্ছে ছিল না, তাও যাচ্ছি, পকেটে পয়সাও নেই, সেরকম ইনকামই হয়নি, তেলের খরচাটা তো তুলতে হবে। তো যাই, জানি না কালকেও এরকম অবস্থা ছিল, আজকেও এরকম অবস্থা। ভাবলাম একদিন হয়ে যায়, ঠিক আছে, মানা যায়, আজকে ওই অবস্থা, এর জন্যই ঘুরতে হচ্ছে। যাই কলেজ স্ট্রিট দেখি বুকিং টুকিং পেলে ভালো, নাহলে কিছু কিনতে হবে, কিনে নেবো। বুকিং টুকিং না পেলে না ভাল লাগে না, মানে গা ম্যাচ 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 করে, গা তো ব্যথা লাগে, এই লাগে, আর ভাল লাগে না। বুকিং যখন আসে পরপর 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 মারতে থাকি, ভাল লাগে, মুডটাই খারাপ হয়ে যায়। ও আর ভাল লাগে না। যাই এটা মারি দেখি। কলেজ স্ট্রিট যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
Five point seven kilometre drop আছে, আর ভাড়া দেখিয়েছে সেভেন্টি ফাইভ, মানে উল্টো ফাইভ পয়েন্ট সেভেন আছে, পঁচাত্তর টাকা ভাড়া দেখিয়েছে। চলো ড্রপ করি, করে ওখান দিয়ে দেখি ভাড়া ভাড়া পাই নাকি। বলছিলাম বৃষ্টি চালু হয়ে যাবে, চালু হয়ে যাবে, এই বৃষ্টি চালু হয়ে গেছে। আর মনে হয় ক্যামেরা খুলে দিতে হবে, ভিডিও করতে পারবো না মনে হচ্ছে। দেখি একটু জোরে এলেই তুলে দেবো, কেন এটা উলেনজি কেসটা লাগানো আছে, এতে তোমার যে গোপ্রোটা আছে ওর ব্যাটারির দিকে ব্যাটারি লাগানোর যে ঢাকনাটা আছে ওটা খোলা থাকে, তো ওটা দিয়ে জল ঢুকলে জল ঢুকে যায়, তার জন্যই এটা এখন ওয়াটারপ্রুফ নেই। এটা যখন শুধু গোপ্রোটা থাকবে তখন ওয়াটারপ্রুফ হবে। সবাই বলে যে ওয়াটারপ্রুফ আছে, বৃষ্টিতে ভিজলে কিছু হয় না। হ্যাঁ, গোপ্রো ওয়াটারপ্রুফ, কিন্তু এটা উলানজি কেস লাগানো আছে জন্য এটা এখন ওয়াটারপ্রুফ নয়। তো তাই এখন কেসটা দেখি যতটা পাওয়া যায়, বৃষ্টি জোরে নামলে তখন খুলে দেবো। এই ইন্টালি দিয়ে একটা বুকিং পেলাম উত্তর পঞ্চান্ন গ্রাম, বৃষ্টিটা একটু কমেছে তাই আবার লাগালাম।
লেফট সাইড
হ্যাঁ
লেফট হবে।
তাই ক্যামেরাটা আবার অন করলাম। তো এটা সাত কিলোমিটার রাস্তা আছে, সত্তর টাকা ভাড়া দেখিয়েছে। চলো কমপ্লিট করি বুকিংটা। বৃষ্টির কারণে আগের প্যাসেঞ্জারের ড্রপটা দেখানো হয়নি, তো আবার বৃষ্টি চালু হয়েছে, দেখা যাক যদি বেশি জোরে আসে আবার খুলে দেবো। পৌঁছে গেছি ড্রপ লোকেশানে, সত্তর টাকা ফেয়ার দিয়েছিল। ভাই ওখানে লাগিয়ে দিতে পারবে একটু?
এক মিনিট দাদা।
না আমি বোনটা ধরছি না। এখন বাজে দশটা কুড়ি, ওয়েট করবো না, আমি এগোতে থাকবো। যদি পেয়ে যাই তো ভালো, নাহলে এগোতে থাকবো। ওয়েট করলেই ঝামেলা, বৃষ্টি যদি চলে জোরে চলে আসে তখনই ফেসে যাবো। সল্টলেক দিয়ে যেই প্যাসেঞ্জারটাকে তুলেছিলাম, কলেজ স্ট্রিটে নামালাম, আমি ভাবছিলাম বাড়ি চলে যাব। তারপর তুলে নিয়ে যখন বেরিয়েছি তখনই বৃষ্টিটা চালু হয়েছে। মানে মিনিমাম সল্টলেক দিয়ে বেরিয়ে যাওয়ার পরে বাইপাসে উঠেছি যখন, তখনই বৃষ্টিটা আরম্ভ হয়েছে, তার জন্য পৌঁছিয়ে দিতেই হলো। তো আমার একটা কাজ ছিল, তার জন্য ওই দিকে গেলাম। কাজটা হচ্ছে আমার ছেলের জন্য একটু আমলকি কিনতাম। এবার আমাদের সুভাষগ্রামের দিকে আমলকির দাম প্রচুর নেয়, শিয়ালদা দিয়ে নিলে ওই আমলকি আমি একশো টাকায় পেয়ে যাই, সেটা হচ্ছে আমাদের সুভাষগ্রামের দিকে সোনারপুরের দিকে ওটা দুশো টাকা দাম বলছে, তার জন্য ওখান দিয়ে নিয়ে নিলাম। এখন আমলকির দামটা একটু বেশি, আর ওকে ডেলি আমলকি খাওয়াই, আর যাতে পেট পেট ফেট সব ঠিক থাকে। আর কিছুই না। কোথায় আসছে এটা দেওয়া অন্য জায়গায়। তো চলো এগোতে থাকি, যদি পেয়ে গেলে তুলে নেবো, না পেলে বেরিয়ে যাবো। আর বৃষ্টিটা জোরে পড়ছে, রাস্তা দেখলে বুঝতে পারবে, বড় বড় ফোঁটা পড়ছে। তো এর ওপরে একটু রুমাল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, যাতে দেখো মাইক আছে না, মাইক অ্যাডাপ্টারটাও খারাপ হয়ে যায় জল পড়লে। তো নিজের সেফটিটা আগে না, অনেক পয়সা দিয়ে কিনতে হয়েছে। তো এই ঢুকেছি কামালগাছি মোড়। চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়িতে গিয়ে তোমাদের বলবো কত টাকা ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চালালাম। ঢুকে গেছি বাড়ি, এখন বাজে এগারোটা ছয়, আর কিলোমিটার হচ্ছে একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর বেরিয়েছিলাম পঞ্চান্নতে, একশো পঁচাত্তর মাইনাস পঞ্চান্ন, একশো কুড়ি কিলোমিটার গাড়ি চালিয়েছি। আর ইনকাম কত করেছি আজকে তো পোর্টার ইয়েতে কাজ করেছি, ইনড্রাইভে ইনড্রাইভে কাজ করেছি তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা প্লাস পোর্টারে কাজ করেছি তিনশো ষাট টাকা, এটাতেও তিনশো ষাট টাকা, মানে সাতশো কুড়ি টাকা প্লাস একটা পার্সোনাল কাস্টমার একশো টাকা আর প্লাস তিরিশ টাকা এক্সট্রা, টোটাল কাজ হয়েছে আটশো পঞ্চাশ টাকা। চলো গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল।